মিয়ানে আ শেখ মাশুক কেরঞ্জিস্ত, মিয়ানে আ শেখ মাশুক কেরঞ্জিস্ত, কিরামান কাতিবিরা হাম খবর নিস্ত, কিরামান কাতিবিরা হাম খবর নিস্ত। প্রেমিকার প্রেমিকার মাঝে কি যে চলে, ওরা যে কোন সাগরে ডুব দিয়েছে, একজন আরেকজনের ভেতরে কিভাবে অস্তিত্বকে বিলীন করে দেয়, এ খবর কে জানবে? দুনিয়ার আর কে বুঝবে, কে জানবে? ওরা যে যে অবস্থায় আছে ওদের অবস্থা ওরাই জানবে। তো কবি বলছেন কিরামান কাতিবিন, ফেরেশতা ছাড়া আর এদের হালত জানবে কে? কথাকে বোঝাতে পেরেছে কিনা বলেন? আসলে মানুষ যখন কারোর জন্য দিওয়ানা হয়ে যায় তখন বিষয়টা অন্যরকম হয়ে যায়। নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম একদিন পানি পান করলেন। পানি পান করার পরে নবীজি পান করার পরে গ্লাসে অবশিষ্ট পানি কিছু রয়ে গেল। নবীজি যেই গ্লাসে পানি মুখ লাগিয়েছেন, যেই পানির সাথে নবীজির ঠোঁট লাগছে, অবশিষ্ট ওই পানিটুকুন অবশ্যই বরকতপূর্ণ পানি, তাই না? নবীজি তো পরিতৃপ্ত হয়েছেন, বাদ বাকি পানিটুকুন বরকতের পানি। সাহাবায়ে কেরামরা সবাই কিন্তু এর একটা অংশ নিতে চাইবেন, এটাই স্বাভাবিক। নবীজির একটা আদত ছিল যেটা আমাদের জন্য সুন্নাত, প্রত্যেকটি ভালো কাজ নবীজি ডান দিক থেকে করতেন। ছোট থেকে ছোট কাজটাও নবীজি গুরুত্ব দিয়ে ডান দিক থেকে শুরু করতেন, ভালো যে কোনো কাজ। এমনকি হাদিসের মধ্যে আছে, জুতা পরিধান করতেন নবীজি, ডান জুতাটা আগে ডান পায়ে দিতেন। চিরুনি করতেন নবীজি, ডান হাতে চিরুনি নিয়ে ডান দিক থেকে আগে চিরুনি শুরু করতেন। দেখুন, এই যে ছোট ছোট যে কাজগুলি, এই কাজগুলি আমাদের নজরে বড় মনে হয় না। জুতা পরিধান করা, চিরুনি দিয়ে চিরুনি করা মাথায়, এগুলোকে আমরা তেমন কোনো গণনার ভিতরে রাখি না। আর হাদিসে এই কাজগুলির কথাই নবীজি উল্লেখ করে জাতিকে সতর্ক বার্তা দিলেন, দেখো আমি এই ছোট ছোট কাজগুলিও সুন্নত ছাড়ি না, আমার আদত যেটা আমি সেটার ব্যতিক্রম হতে দেই না। তাহলে গুরুত্বপূর্ণ কাজ যেগুলি তোমাদের দৃষ্টিতে আছে সেগুলা তো অবশ্যই এর ব্যতিক্রম হতে পারবে না। কথা বুঝতেছেন আপনারা? অবশিষ্ট পানিটুকুন নবীজির ডান পাশে যিনি আছেন ওনার থেকেই তো শুরু হবে। কেন ডান ডান দিক থেকে যেহেতু নবীজির প্রত্যেকটি ভালো কাজ শুরু করেন। আজকের মজলিসে নবীজির ডানে যিনি বসা উনি হলেন ছোট্ট একটি বালক, সামাজিক তার কোনো অবস্থান এখনো হয় নাই এবং ওই রকম বয়সও উপনীত হয় নাই, ছোট্ট একটি বালক। আর বাম পাশে যিনি বসা উনি হলেন এই উম্মতের সবচাইতে বড় মানুষ, সবচাইতে বড় সাহাবী, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বাল্য বন্ধু হুম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হলেন বাম পাশে বসা। তাহলে ডান পাশে বসা হলেন ছোট্ট একটি বালক, বাম পাশে বসা হলেন উম্মতের সবচেয়ে বড় আলেম, উম্মতের সবচেয়ে জ্ঞানী মানুষ, সবচেয়ে আমলওয়ালা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। এবার দেখুন, নিয়ম বলে পানি ডান দিকের ছেলেটাই আগে পাবে, আর সম্মানের দিকে খেয়াল যদি করা হয় তাহলে বাম পাশে আছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ওনাকে আগে দিতে হয়। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডান পাশে যে ছোট বাচ্চাটা, ছেলেটা, তাকে বললেন, এ বালক, তুমি কি অনুমতি দেবে? তুমি যদি অনুমতি দাও, যেহেতু এটা তোমার হক, কেউ যদি কারো হক অন্যকে দিয়ে দেয় এখানে কারো কোনো আপত্তি থাকে না, কেউ প্রশ্ন উত্থাপন করার সুযোগ তখন থাকে না। আসলেই তোমার হক, তুমি যদি দিয়ে দাও তাহলে আর কিছু হবে না। আমি তাহলে আমার বাম পাশে আমার বন্ধু, এই উম্মতের সবচেয়ে বড় আমলওয়ালা হযরত আবু বকর সিদ্দিক আছেন, আমি ওনাকে দিয়েই শুরু করি। নবীজি যখন এই কথাটা বললেন তখন ছেলেটি রসুলকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার বরকতের পানির ব্যাপারে দুনিয়ার যে কেউ হোক না কেন আমি আমাকে ছাড়া আর কাউকে প্রাধান্য দেব না। সুবহানাল্লাহ জোরে পড়েন। আমি আমাকে ছাড়া কাউকে প্রাধান্য দেব না। হক হিসাবে আমি আগে পাই, সম্মান হিসাবে উনি আগে পেয়ে থাকেন, কিন্তু এখানে হক আর সম্মানের বিষয়টাও রাখেন, হকও না সম্মানও না, এটা আমি আমার লোভ হয়েছে আপনার বরকতের পানির অংশটা আগে নেব। দেখুন, ভালোবাসার মহব্বতের কাছে অনেক সময় কোনো কানুন চলে না। মিয়ানে আ শেখ মাশক কেরঞ্জিস্ত, মিয়ানে আ শেখ মাশক কেরঞ্জিস্ত, কিরামান কাতিবিরা হাম খবর নিস্ত, কিরামান কাতিবিরা হাম খবর নিস্ত। প্রেমিকার প্রেমিকার মাঝে কি যে চলে, ওরা যে কোন সাগরে ডুব দিয়েছে, একজন আরেকজনের ভেতরে কিভাবে অস্তিত্বকে বিলীন করে দেয়, এ খবর কে জানবে? দুনিয়ার আর কে বুঝবে, কে জানবে? ওরা যে যে অবস্থায় আছে ওদের অবস্থা ওরাই জানবে। তো কবি বলছেন, কিরামান কাতিবিন ফেরেশতা ছাড়া আর এদের হালত জানবে কে? কথাকে বোঝাতে পেরেছে কিনা বলেন? আসলে মানুষ যখন কারোর জন্য দিওয়ানা হয়ে যায় তখন বিষয়টা অন্যরকম হয়ে যায়। এ বালক রসুলকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই পানির ব্যাপারে অন্য কাউকে প্রাধান্য দেব না, আমার হক আগে আমাকে দেন। আচ্ছা বলেন তো, ছেলেটাকে রসুলের সাথে বেয়াদবি করেছেন? না, ভালোবাসার বহিঃপ্রকাশ করেছেন, ঠিক কিনা বলুন? আল্লাহ রসুল তখন বললেন, আল আইমান ফাল আইমান, ওয়া আল আউয়াল ফাল আউয়াল। নবীজি তখন বললেন যে ঠিক আছে, যিনি আমার সর্বডানে আছেন উনি সবার আগে, তারপরে যিনি, তারপরে তিনি, তারপরে যিনি, তারপরে তিনি। আর এক বর্ণনায় আল আউয়াল ফাল আউয়াল, যিনি আগে আসবেন উনি আগে পাবেন, যার ওনার পরে যিনি আসবেন ওনার পরে তিনি পাবেন। আমি অপ্রাসঙ্গিক এই হাদিসটা আপনাদেরকে শোনালাম, এখান থেকে বহু কিছু শেখার আছে, হয়তো বাস্তব জীবনে ধরবার চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিক আছে? ঠিক আছে।